আসসালামু আলাইকুম। আজ আমি ডিম আর টমেটো দিয়ে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। যারা ডিম খেতে অনেক পছন্দ করেন এই রেসিপিটি তাদের জন্য। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে ডিমগুলো আমি দুই ভাগে ভাগ করে নেব। সবগুলো ডিম এমনভাবে কেটে নেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব তেল, দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা ডিমগুলো দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে ডিমগুলো হালকা করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো আমি উঠিয়ে নেব। এবার একই প্যানের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ একটু বেশিই দিতে হবে। দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। দিয়ে দেব আদা রসুন জিরে বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পানি দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে পানিতে বলক আসা পর্যন্ত রান্না করে নেব। দেখুন পানিতে বলক চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো। একটা টমেটো আমি চার টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিম, দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। আমি চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। রান্না অনেকটা হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দেব জিরে গুঁড়ো। আবারও সব কিছু নেড়েচেড়ে দিয়ে চুলা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল খুব সহজে ডিম টমেটোর ভুনা রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।